তুই দেশলাই তো আমি কিন্তু দেশলাই আনতে ভুলে গেছি নেতদূর আসার পর এখন বলছি নাকি দেশলাই আনিনি এই দেশলাই আনার কথা তোর ছিল না ওটা তো তোরই আনার কথা ছিল আর তুই ভুলে গেলি গিয়ে মানে তাড়াতাড়ি করে আসতে গিয়ে একদম মাথা থেকে বেরিয়ে গেছে রে পল্টুদা চাপনিও না আমার কাছে দেশ লেগেছে এত রাত্রে বলে এখানে দাঁড়িয়ে কথা বলো না এই জায়গাটা খুব একটা ভালো না চলো আমরা আগে এখান থেকে তাড়াতাড়ি বেরোই হ্যাঁ ঠিকই বলেছিস চল হ্যাঁ রে তুই বেছে বেছে পুরো গ্রামের ভিতরে এই জায়গাটাই পেলি আরে পাগল দিনের বেলায় যেমন তেমন কিন্তু রাত্রেবেলায় এখানে ভূতের ভাই কেউ আসে না গ্রামের সবাই বলে এখানে নাকি রাত্রেবেলায় কারোর আসা ঠিক না তা নিশ্চিন্তে পার্টি করার জন্য এর থেকে আর ভালো জায়গা পাবি হ্যাঁ গো বোট দা ফোটো কিন্তু এই কথাটা বলেছে ভূতের ভয় এখানে কোনো মানুষজনও আসবে না আর আমরা নিশ্চিন্ত শাড়িতে এখানে পার্টিয়ে করতে পারবো এই গ্রামের সবাই যখন বলে এই বাড়িটা ভালো না তারপরও কি আমাদের এখানে আসা ঠিক হলো আরে তুই এত চাপ নিচিস কেন এখানে কোনো ভূত নেই এর আগে আমি এটা কতবার এসেছি অত বেশি চিন্তা ভাবনা না করে চল চল ভিতরের দিকে যাই হুম চল দেখেছো পল্টুদা বাড়িটা বাইরে থেকে যতটা ভয়ঙ্কর মনে হয় ভিতর থেকে কিন্তু ততটা নয় হ্যাঁ তা ঠিকই বলেছিস খুব একটা খারাপ জায়গা না দেখলি তো আমি তোদেরকে বলছিলাম না এখানে কোনো ভয় নেই

আমাকে ভয় দেখানো দাঁড়ানো একবার মুহূর্তে আসলে তারপরে মনে দেখাচ্ছি কোথায় পালিয়ে গেলি এবার ভয় দেখা দেখ এরকম করলে কিন্তু কপালে কষ্ট আছে বলে দিলাম

এই তোর কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি কি সব বলছিস এই মাথা খারাপ হয়ে গেছে আমার হ্যাঁ মাথা খারাপ হয়ে গেছে বাড়া আমি যখন মুড়তে গেছিলাম তখন আমাকে পিছন থেকে ভয় দেখাচ্ছিলিস কেন এই দেখেছে পটুদা এ তুমি বলো না আমি কি একবারও তোমার পাশ থেকে কোথাও গেছি এই কি হয়েছে আবার মিথ্যে কথা বলছিস আরে না রে ফুটো ল্যাংচা ঠিকই বলেছে ও এখান থেকে কোথাও যায়নি তুই দেখ গিয়ে ভুলবার কিছু শুনেছিস হ্যাঁ এখানে এসে বস তা আবার কি রে বলতো এ ছাপে করে এটা আমরে কি এনেছিস আরে এটা হলো একটা বিশেষ জিনিস এটা আমি অনলাইনে অর্ডার করে এনেছি আর সত্যি বলতে আজকে এটার জন্যই তোই ফাঁকা জায়গা মাল খেতে এসেছিস এ কি বলছিস কেতি তে বুঝতে পারছ না এটা নাম কি আরে এটা আগে কোনোদিন দেখিসনি নাকি এটার নাম হলো প্ল্যানেট এ তুই কি দারিদরি সব শুনবি নাকি আগে বস তারপরে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এ কি মজিস এ এটা দিয়ে ভুত দেখা যায় এম বানালে না আমি বাড়ায় এর ভিতরে নেই কিন্তু নে তুই এমন করছিস মরিতে সত্যি করে ভূত চলে আসবে আরে এইগুলো ভুয়া ভুয়া আর কোম্পানি এগুলো বিক্রি করার জন্য কত কিছু বলে আর তুই অত চাপইবার নিচ্ছিস কেন আমি আর তো তোর সাথে আছি নাকি লে ওরা এত কষ্ট করে জিনিসটাকে জোগাড় করলাম আর একবার ট্রাই করে দেখতে কি সমস্যা এ কিন্তু যেনে সত্যি করে ভূত চলে আসে তখন কি করবো আরে তুই কি খ্যাপা নাকি আজকের দিনে এসে ভুত বলে কিছু আছে আর যদি বাইকাস ভূত চলেও আসে যা আমি আর সামনে সামলে নেব হ্যাঁ যা তাই হবে আমি আর ল্যাংটু সামনে নেবো তোর কিছু হতে দেবো না এ কিন্তু এটা নিয়ে ভুত কি করে নাকি ওসব নিয়ে তুই চাপ নিস না ওটা তো আমি থেকে বলে দেবো আগে তুই তুই রাজি কিনা এ তো ঠিক আছে এ কি করতে হবে আগে তাই বল ও বেশি কিছু না শুধু হাত জোর করে আমি একটা মন্ত্র বলবো তোরা আমার সাথে সাথে বলবি এইভাবে আমার মতন হাত জোর কর এবার বল ক্রিং কিরে বল ক্রিং ক্রিং ফট আমাদের এখানে কেউ থাকলে চলে আসো ঝটপট এই যেমন ভালো লাগছে না দেখ বাড়ার মাল এখানে মাল খেতে এসেছি মাল খেলে খা না হলে এসব ছিনালি বন্ধ কর এমকো তাই ভাবলা নীতি মাল মিলকি তারা করব আর তারে মারতে ইসুপ করে বরেছি আরে এইভাবে ভাবে মাছ ভয় মন্ত্র পড়ে ছেড়ে দিলে হবে না পুরোটা পড়তে হবে আরে ধর তো ওই আমাকে একটা মানে বলো দি দি আমি এটা কিছু যে শব্দ ছিল বল না ও বড়া বিড়াল হবে হয়তো এই মন্ত্র পড়া কে জানা কানে করছ না হ্যাঁ দামোন তো লাগে

सब्सक्राइब करूँ